এটা বেসিক্যালি আজকের জন্য না, আমরা পূর্ব জোনাল থেকে আগরতলা পুর নিগমের এই drive, eviction drive, যারা নাকি ইলিগালি এনক্রোচ করে আছেন ফুটপাত এবং কাভার ড্রেন, হ্যাঁ, যে সমস্ত সরকারি রাস্তা বানানো হয়েছে জনসাধারণের চলাচলের জন্য, সেগুলি সব দখল করে মানুষ ব্যবসা করছেন, পসরা সাজিয়ে বসেছেন। আমরা গতকালকে মাইকিং করেছি, গতকালকেও একই জায়গায় আমরা এভিকশন করেছি। পরে একটা মেসেজ সবাইকে দিয়ে গেছি যে সবাই যেন অবৈধভাবে যেগুলি নির্মাণ করেছেন ফুটপাতের উপর জিনিসপত্র যেগুলি অবৈধভাবে মজুত রেখেছেন সেগুলো যেন সরিয়ে নেয়। কিন্তু আজকে সিমিলার ড্রাইভ একই জায়গায় করার পর আমরা দেখছি যে মানুষের মধ্যে সচেতনতা ততটা এখন পর্যন্ত ডেভেলপ হয়নি, কারণ আমরা এখনও দেখতে পাচ্ছি যেগুলি আমরা ভাঙছি এখানে, তারা ফুটপাতের উপরে এখন পর্যন্ত এনক্রোচ করে বসে আছে। তাই আমাদের পদক্ষেপ একটু, আমাদের যে এই ড্রাইভ, এই পদক্ষেপ একটু কড়াকড়ি হবে এখন থেকে। আমরা এনক্রোচমেন্টগুলি সরানোর পাশাপাশি ওদেরকে পেনাল্টি ইম্পোজ করব। আর পাশাপাশি সবার কাছে একটা আবেদন থাকবে, যারা এখানের ব্যবসায়ী আছেন তারা যেন নিজ দায়িত্বে ফুটপাতটাকে এনক্রোচমেন্ট ফ্রি করেন, যেন সাধারণ জনগণ যারা, যাদের জন্য ফুটপাতটা বানানো হয়েছে তারা যেন এটা ব্যবহার করতে পারে। এবং যার ফলে যানবাহনের কারণে যে সমস্ত ফুটপাতচারীরা যদি ফুটপাত দিয়ে চলাফেরা করতে না পারেন, তারা রাস্তায় চলে আসেন, অনেক সময় দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনা এড়াতে আমাদের বিশেষ পদক্ষেপ এটা অব্যাহত থাকবে আগামী দিনেও।